নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় হ্যাশট্যাগ আমরা সকলের বিষয় দিয়েছে মধু, মধুমিতার মনের কথা মধু। প্রথমে মধুকে হৃদয় থেকে ধন্যবাদ। বিষয়টা হলো যে জীবনে যাকে গুরুত্ব দেবে তুমি তাই হয়ে যাবে। আমার আমার বলি, আমি সবসময় শেয়ার করি, আমি কিছু বিষয় নিয়ে মানে খুব রিসার্চ করি বলতে গেলে, মানে খাতায় কলমে না, মনে মনে। যেমন এই বিষয়টা হচ্ছে ওয়ান অফ দেম, মানে এক মানে আমার ভাবনা চিন্তার মধ্যেকার একটা বিষয়, একদম আমার মনের কথা মধু বলেছে। সত্যি কথাই আমি দেখেছি জীবনে তুমি যাকে গুরুত্ব দেবে, জীবনে যদি ভক্তিকে গুরুত্ব দাও, একটা সময় ভক্তি কিন্তু তোমার জীবনে আসবে। জীবনে যদি ভয়কে গুরুত্ব দাও, ভয় কিন্তু তোমার জীবনে আসবে। জীবনে যদি কর্মকে গুরুত্ব দাও, কর্ম কিন্তু তোমার জীবনে ম্যানিফেস্ট হতে হবেই আর কি। ইভেন টাকা পয়সাকেও মানুষ, আমরা তো সবসময় অবশ্যই এর মধ্যে অনেক টার্মস অ্যান্ড কন্ডিশন আছে আর কি। আমি যেমন সবসময় অন ক্যামেরা অফ ক্যামেরা সবসময় বলি আমি টাকা ভালোবাসি, আর এটা আমি আমি চা মানে চ্যান্ট করি বলতে গেলে আর কি। আমি সবসময় বলি, আমি বলতে আমার একদম দ্বিধা নেই, টাকা ছাড়া আমার যে লাইফস্টাইল সেটা চলবে না, আমি টাকা ভালোবাসি। হ্যাঁ, আমি এইটুকু এইটুকু বলতে পারি যে জীবনে তো প্রচুর টাকা যে রোজগার করতে পারছি তা না, কিন্তু এই যে আমার চেষ্টা, এই যে আমার প্রয়াস, এই যে আমার না হেরে যাওয়ার মানসিকতা, সর্বোপরি এই যে আমি টাকা ভালোবাসি বলি, তো ছোট ছোট দিক থেকে, ছোট ছোট ওয়ে থেকে তোমার মানে যদি তুমি এটা ভেবেও নাও যে কি হবে, আমার ভাগ্য সাথ দিচ্ছে না বা আমার এইটুকুই পাওয়ার, সেটা কিন্তু নয়। মানুষ কিন্তু নিজের জীবনকে বদলাতে পারে। আরেকবার বলছি আমি যে লাখ লাখ কোটি কোটি টাকা রোজগার করছি বা অনেক টাকা রোজগার করছি তা কিন্তু নয়, যেটুকু তোমার প্রয়োজন সেটুকু কিন্তু হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। আমি আমার একদম নিজের ব্যক্তিগত নিজের কথা বলছি আর কি। হ্যাঁ, এবার যদি জীবনে আমি অনেক মানুষকে দেখেছি, কেউ কেউ না মানে ভীষণ মানে ভয় তাদের মধ্যে একটা কাজ করে, এটা বলবো এটা করবে, একটা বাধো বাধো ব্যাপার আর কি। ইভেন মন খুলে বলতে পারে না যে হ্যাঁ এটা আমি বলেছি, হ্যাঁ এই কাজটা আমি করেছি, বা হ্যাঁ এটা আমি ভেবেছি। আমি দেখেছি তাদের জীবন ঠিক ওই ভয়টাই ম্যানিফেস্টেড হয় আর কি। ইভেন সে একটা সময় আর কি ওই ওই মানে এমনভাবে তার জীবনে মানে কি বলবো আর কি, এমন দুর্বিষহভাবে ম্যানিফেস্ট হয় সে যেটাকে ভয় পেত। মানে অনেকেই আছেন মানে একটু বেশ রাগঢাক করে কথা বলার স্বভাব, তার জীবনে এমন জিনিস ম্যানিফেস্ট হয়, তার একটা ছোট্ট কথা হয়তো কাউকে কোনোদিনও বলেছিল, সেটা একটা বিশাল রূপে মানে আর কি প্রকাশিত হয়। বা সে হয়তো একটা ছোট্ট মানে ওই সবসময় একটা ভীতু মনোভাব আর কি, যে এরকম আশেপাশে আমার অনেক মানুষ আছে, তারা আর কি ভয় পায় যে ডাক্তার দেখাতে ভয় পায়। ভয় তো বিভিন্ন রূপ আছে না ভয়ের। আমি দেখেছি এরকম অনেক মানে জিনিস তাদের জীবনে হয়েছে আর কি, তাদের আলটিমেট আর কি ওইটার সম্মুখীন হতে হয়েছে। ওই জন্য আমি বলবো না, যেহেতু আমরা সংসারী মানুষ, পুরোটা ছেড়ে তো বেরিয়ে আসতে পারি না, আস্তে আস্তে না এই গণ্ডিটা, এই সার্কেলটা, এটা নিজেকে প্রথমে বুঝতে হবে। যারা বোঝে না তাদের কথা আলাদা, কিন্তু যারা একটু হলেও চিনতে পারছো বা বুঝতে পারছো, তারা ওটাকে ছেড়ে বেরিয়ে আসার <coughs> যদি চেষ্টা করো। আর <coughs> ওটাকে ছেড়ে কিন্তু যদি, আমার গলাটা আজকে প্রচণ্ড খারাপ, আমি জানি না কতদূর যাচ্ছে, তাহলে কিন্তু দেখবে ইভেন এটা দুটো বেনিফিট আছে। তুমি এই লাইফে, তোমার এই এই জন্মে, এই জীবনে তুমি কিন্তু ওটা ছেড়ে বেরিয়ে আসতে পারবে। এই লাইফেই এই যে বেরিয়ে এলে, এই যে গণ্ডিটা তুমি ছাড়লে না, সেটা তোমার নেক্সট লাইফে কিন্তু আর যাবে না তোমার সাথে। ঈশ্বর ওই মানে আমরা হার্ডল বলি বা প্রতিবন্ধকতা বলি, আমাদের ওই জন্যই দেয়, এগুলো শিক্ষা। ঈশ্বর মানে এমন কোনো খারাপ একজন ব্যক্তিত্ব নয় ইচ্ছা করে তোমাকে আর কি প্রতিবন্ধকতা, দুঃখ দিচ্ছে। এগুলো জানবে যে নিজেরই ম্যানিফেস্টেশন, নিজেরই কর্ম আর কি। আর এগুলো থেকে এই প্রতিবন্ধকতাগুলো লাইফে আসার দরকার আছে, যাদের লাইফে নেই। এবার এর মধ্যেও ঘটনা আছে, যারা ওল্ড সোল অনেকবার, অনেক বহু জন্ম যারা নিয়েছে আর কি, তো তাদের মধ্যে এই চেতনাবোধগুলো আসে। কিন্তু যারা নিউ সোল, তাদেরকে আমার, তারা আমাদের এই হ্যাশট্যাগ আমরা সকলের সাথে আমার মনে হয় না খুব একটা কানেক্টেড হয় বা হবে, বা তাদের এগুলো বুঝতে পারার ব্যাপারই নেই। কিন্তু যারা ওল্ড সোল, যারা অনেকবার অনেক লার্নিং নিয়ে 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 নিজেকে পরিশুদ্ধ করেছে বা নিজে বারংবার জন্ম নিয়েছে শিক্ষা নিতে এই পৃথিবীতে, এই থ্রি ডি ওয়ার্ল্ডে, তো তাদের কিন্তু এই একে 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 এই হার্ডল বা চক্রব্যূহটা কিন্তু তারা ভেদ করতে শিখে গেছে। এই এই আমি এক্সাম্পল যে দিলাম যে আমি টাকা ভালোবাসি, ইভেন এত মানে আমি যদি, আমি নিজেও জানি আমি যদি টেন পার্সেন্ট মানে একশো ভাগ দিয়ে আমি কাজ করি, আমি আমার কাছে যে টাকাটা আসে সেটা কিন্তু হয়তো কুড়ি ভাগ বা পঁচিশ ভাগ, এটা আমি জানি। কিন্তু তৎসত্ত্বেও আমি বলবো আমি টাকা ভালোবাসি। ইভেন আমি আমার এই মানে এই গণ্ডিটা, এই গণ্ডিটা আমি ব্রেক করতে চাই, এটা আমি নেক্সট লাইফে আর নিয়ে যেতে চাই না। তো এরকম বহু বিষয় আছে। অনেকের ওই যে বললাম হিংসা, যাদের মধ্যে হিংসা আছে, আমি বলবো খুব ওল্ড সোল হলে তাদের মধ্যে এই ভয়, হিংসা, এই ব্যাপারগুলো চট করে থাকে না কিন্তু। আর এই পয়জনগুলো আমি একদম থাকে না বলবো না, মানুষের জীবনের কিছু ক্যারেক্টারিস্টিক্স নিয়ে জন্মায় তারা। এটাকে ব্রেক করতে পারাটা, এই ম্যাট্রিক্সের যেই খেলাটা, এই খেলাটার বাইরে চলে যাওয়াটা যখন যেই পার্টিকুলার দিন থেকে সে বুঝতে পারবে, সেদিন থেকে তার জীবনটা অন্যরকম হয়ে যাবে। হিংসা, হিংসা যারা করে না, তারা ওই লোয়ার স্টেটে, মানে একদম মানে ওইভাবেই যেদিন সে বুঝবে যে হ্যাঁ এটা আমার হিংসা ছিল, সেই দিন তার যদি সেই চেতনাটা হয়, সেদিন থেকেই কিন্তু সে একটু একটু করে বেরাবে, তার লাইফ চেঞ্জ হবে। এবার আরেকবার ওই বলছি আমি, ওই নিউ সোল হোল ওল্ড সোলের ব্যাপার আছে। নিউ সোল যারা, তারা এই এই জন্মে এটা কখনোই প্রত্যক্ষ করতে পারবে না, তারা ওই হিংসার মধ্যেই জর্জরিত থাকবে। আর তাদের কাছে যদি অর্থ থাকে, তারা ভাববে যে আমি তো বেশ ধনবান বা ধনবতী, তাহলে আমার কি দরকার, আমার লাইফস্টাইল ভীষণ ভালো। তাদেরকে কখনোই বোঝানো বোঝাতেও যাবে না, বুঝতেও তারা পারবে না। লার্নিংগুলো তাদের জন্য নয় আর কি। তো আমার চ্যানেলের সাথে যারা যুক্ত, আমি তাদের জন্য বললাম কথাগুলো। মধু, খুব সুন্দর মনের মধ্যে একটা বিষয় দিয়েছিস। আমার গলা, আমার শরীরের কন্ডিশন খুব একটা ভালো না, তাও আজকের বিষয়টা আমার এতটাই পছন্দের আর কি, মানে আমি বলে বোঝাতে পারবো না। তো এই মানে আর কি ওই বেশি ভাবা বা বেশি চিন্তা করা, মানে ভয় নিয়ে, হিংসা নিয়ে, বা অত্যাধিক ভালোবাসাও, ভালোবাসা মানে আমি যেটাকে বলছি মোহ, মানে অত্যাধিক মোহ আর কি কোনো ব্যক্তির উপরে, তো সেটাও মানে সেই ব্যক্তিটাই কিন্তু দেখবে জীবনে তোমাকে গিয়ে চরম দুঃখ দিচ্ছে। মানে পুরোটাই আর কি একটা লুপ আর কি, যে যতক্ষণ না ওটা ব্রেক করতে পারবে ততক্ষণ কিন্তু তোমার সেই চেতনা বোধ উন্মোচিত হবে না। জানি না কথাটা কতজনকে বোঝাতে পারলাম, তো আজকে এইটুকুই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। কালকে দেখলাম রাধা বিষয় দিয়েছে, রাধা বিষয় দিলে আমার ভীষণ ভালো লাগে। আমাদের গ্রুপে সবথেকে ছোট সদস্যও যারা হ্যাশট্যাগ আমরাসকলে ক্যামেরার সামনে করি, দেখা হয়নি এখনও রাধার বিষয়টা। আস্তে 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 আমার না মাঝে মাঝে পেন্ডিং হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, আমার নিজেরই খারাপ লাগে কারোর বিষয়, মানে এই হ্যাশট্যাগ আমরাসকলে যারা হৃদয়ের মানুষ আর কি, তাদের সাথে মানে তাদের ভিডিও না দেখলে আমার ভীষণ খারাপ লাগে। শ্রাবণী অমৃতবাণী নিয়ে ভিডিও দেয়, আমি রেগুলার যে দেখতে পারি তা না, মাঝে মাঝে দেখি, অবশ্যই ভালো লাগে শুনতে দেখতে। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।